খোকসা কুষ্টিয়া জেলার সর্বকনিষ্ঠ একটি উপজেলা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শস্য শ্যামলে ভরপুর কুষ্টিয়ার খোকসা উপজেলায়। রূপে ও ছন্দে অতুলনীয় এই উপজেলায় রয়েছে হাজারো বছরের ইতিহাস। জেলা জনপদের মতো আয়তনের ব্যাপ্তি না থাকলেও এ উপজেলায় ঐশ্বর্যের কোনো কমতি নেই। ফসলের মৌসুমে খোকসার বুকটা ছেয়ে থাকে দিগন্ত ছোঁয়া সবুজের বিশাল গালিচায়। কুষ্টিয়া জেলা শহর হতে এই উপজেলার দূরত্ব সড়কপথে চব্বিশ কিলোমিটার, রেলপথে বাইশ কিলোমিটার। একশত পনেরো দশমিক ছয় বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই উপজেলার বুকে ঠাঁই দিয়েছে নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা। খোকসার জমিনে জলের তৃষ্ণা মেটায় পদ্মা গড়াই সহ বেশ কয়েকটি নদী আর অনেকগুলো খাল ও বিল। এই উপজেলার চারদিকে ঘিরে রয়েছে উত্তরে শৈলকুপা, পূবে পাংশা, দক্ষিণে পাবনা এবং পশ্চিমে কুমারখালী উপজেলা।